শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মেহেদী হাসান অমিত, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি। তো ভৌতিক 90.8-এ এটা আমার দ্বিতীয় ঘটনা। তো আমি যে ঘটনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেটা আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। এই ঘটনাটি আমার সাথে ঘটেছে 2016 সালে শেষের দিকে আর কি, শীতকালের সময়। তো আমার দেশ হচ্ছে চাঁদপুর, তা আমি ঢাকায় পড়াশোনার জন্য থাকি। তো আমি 3 বছর পরে দেশে গিয়েছিলাম ঘোরার জন্য আর কি। আমার একটা ছুটিতে, শীতকালীন অবকাশে আমি দেশে গেছিলাম ছুটি কাটানোর জন্য। তো ভাই আমি দেশে গিয়েছিলাম। তো ভাই আমার একটা অভ্যাস ছিল স্মোক করার। তো ভাই আমার রাতের বেলা আপনার একটা সিগারেট না খেলে আমার ঘুম আসতো না। তো ভাই আমি আর রাতের 10টার দিকে ভাই আমার দেখলাম সবাই ঘুমাচ্ছে। তো ভাই গ্রামটা খুব নির্জন, আপনার আশেপাশে সব গাছগাছালি, আপনার 1 কিলোমিটার রাস্তা পর আপনার লোকালিটি আছে, আবার 1 কিলোমিটার পর আপনার জঙ্গলে ভরা গোরস্থান। তো সব মিলিয়ে আপনার ভয়ঙ্কর একটা পরিস্থিতি। তো আমি কি করলাম, মানে আমি যখন দেশে ছিলাম আর কি একবারের জন্য, তো তখন আমি একটা টি স্টলে সবসময় আমি ওখানে যেতাম, চাটা খেতাম আর কি, সিগারেট টিকেট খেতাম। আমি কি করলাম, সে দোকানে যেতাম। তো সেই দোকানটা ছিল আপনার আমার গ্রামের বাড়ি থেকে আপনার 1 কিলোমিটার দূরে। তো আমি দোকানটায় গেলাম 10টার দিকে, আপনার সেই দোকানটায় গেলাম। তো দোকানটায় গিয়ে দেখলাম দোকানটা বন্ধ। তো আমি ভাবলাম স্বাভাবিক, বন্ধ হতেই পারে। তো আমি বাসার দিকে ফেরার জন্য আমার মন ইচ্ছা করলো, তো ভাবলাম বাসায় চলে যাই যেহেতু দোকানটা বন্ধ। ঠিক সে সময় আমি দেখতে পেলাম যে দূরে এক জায়গায় আলো জ্বলছে। তো আমি ভাবলাম যে তো জঙ্গলের ভিতর আর কি আলোটা জ্বলছে। তো আমি ভাবলাম হতে পারে নতুন কোনো দোকান দিয়েছে, তো আমি সামনে গিয়ে দেখি। তো সামনে যেতে দেখলাম একটা টি স্টল, পাঞ্জাবি পরা দুইজন বড় ভাই, তারা মাথার ভিতরে পাগড়ি টাগড়ি পরা ছিল, পুরো ইমাম সাহেবের মতন আর কি। তো তারা দুজন বসে চা খাচ্ছিল আর একজন দোকানদার। তো তার থেকে আমি একটা সিগারেট নিয়ে তাদের সামনে সিগারেটটা ধরিয়ে, তো তারা বড় দেখে আমি তাদেরকে সম্মান করে, তো সেই দোকানটার পিছেই ছিল একটা গোরস্থান, আমি সেটা ঠিক খেয়াল করি নাই। তো আমি কি করলাম, সেই গোরস্থানের ঠিক ডান পাশে আপনার একটা তাল গাছ ছিল, তো সেইখানে তাল গাছটার একটু আপনার 1 ফুট দূরত্বে আমি দাঁড়িয়ে আপনার স্মোক করছি। তো আমার স্মোক করতে করতে আমার ঠিক মনে হলো যে কেউ জানি আমার সামনে দিয়ে চলে গেছে। আমি ঠিক খেয়াল করলাম না, মানে খুব দ্রুত আমার সামনে দিয়ে কে জানি একজন হেঁটে গেল। আর আমার শরীরের ভিতরে একটা গরম বাতাস অনুভূতি হলো। তো আমি জিনিসটাকে কিছু হালকা একটু ভয় পেলাম। তো আমার শরীরে দিয়ে ঘাম বেরোচ্ছে আর কি, রাতের এই শীতের ভিতরে আমার শরীরে দিয়ে ঘাম বেরোচ্ছে। তো আমি ওই সময় আমার সিগারেটটা শেষ করে আমি ঠিক পিছন দিকে তাকাতে দোকানটার ভিতরে যাব, এমন সময় আমি দোকানটার দিকে তাকিয়ে দেখি দোকানটা ওখানে আর নেই। ওখানে বড় বড় গাছ গাছালি সব ভরা জঙ্গলে, কোনো দোকান নেই। যে দুজন মানুষকে দেখেছি সেও নেই, দোকানদারকে দেখেছি দোকানদারও নেই, কেউ নেই, বলতে গেলে দোকানটাই নেই। আমি এই দেখে খুব ভয় পেয়ে গেলাম। আমার এত ভয় আমি আমার জীবনে কোনোদিন পাই নাই। তো এমন সময় আমি ভাবলাম যে বাসায় তাড়াতাড়ি চলে যাই, হতে পারে এখানে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। তো আমি বাসার দিকে যাওয়ার ইচ্ছা করার সময় দেখলাম যে একটা মেয়ে জোরে চিৎকার করে কাঁদছে। তো আমি আশেপাশে তাকালাম, দেখলাম চারিদিকে জঙ্গল, এখানে কোন মেয়ে কাদার আওয়াজ করবে? তো ভাই আওয়াজটা শুনে আমার শরীরের পশম লোমগুলো একেবারে দাঁড়িয়ে গেল। আমি খুব ভয় পেলাম। তো ঠিক এখন আমি আওয়াজটার উৎপত্তি খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, কেউ নেই। তো আমি বললাম যে কেউ কি আছেন এখানে? কিন্তু কোনো দিক দিয়ে কোনো সাড়া শব্দ নেই। তো আমার ঠিক হঠাৎ করে মনে হলো যে আওয়াজটা ঠিক উপর দিক থেকে আসছে। তো আমি যে তাল গাছটার সামনে দাঁড়িয়েছিলাম, তো তাল গাছটার দিকে তাকাতেই দেখলাম ভাই একটা মেয়ে লাল শাড়ি পরে আপনার ফাঁসির ভিতরে ঝুলে, মানে ফাঁসি দেওয়া অবস্থায় আপনার ঝুলছে আর কাঁদছে, আর চোখ দিয়ে আপনার রক্ত বেরোচ্ছে, আর রক্তগুলো আমার পায়ের সামনে আপনার গড়গড়িয়ে পড়ছে। তো ভাই এই দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। তো তারপর সে আমাকে হঠাৎ করে কান্নাটা থামিয়ে আমার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, এখান থেকে চলে যা, না হলে আজকে তুই বাঁচতে পারবি না, না হলে। তো ভাই আমি এটা দেখে খুব ভয় পেয়ে গেলাম। তারপর আমি সেন্সলেস হয়ে গেলাম। তো সকালবেলা আমি নিজেকে খাটের উপর আবিষ্কার করি। তারপর আমার আম্মা আমাকে জিজ্ঞেস করলো যে তুই ওখানে কিভাবে গেলি, কিভাবে কি হলো? তো আমি ওনাদেরকে সব ঘটনা খুলে বললাম। তো আমার আম্মা একজন হুজুরকে ডাক দিল। তো হুজুর এসে আমাকে একটু ফুমু দিল, তারপর বললো যে কি ঘটেছে তোমার সাথে। তো আমি তাকে সব ঘটনা খুলে বললাম। তো সে বলল যে ওই জায়গাটা খুব খারাপ একটা জায়গা, সেখানে জিন পেতাত্তা বলে কিছু অস্বাভাবিক কিছু আছে। আমাকে বললো যে এত রাত্রে তোমার ওখানে যাওয়াটা ঠিক হয় নাই, তুমি সেখানে আর যেও না। তো আমাকে একটা তাবিজ দিলে, বললে তাবিজটা খুলো না হাতের থেকে, তোমার জিনটা তোমার পিছে পড়ে যেতে পারে। তো ভাই আমি ঢাকায় চলে আসলাম। তো ঢাকায় আসার পর তো তার 3-4 সপ্তাহ বাদে আমার সাথে আরেকটি ঘটনা ঘটলো। তো সেটি হচ্ছে আমি নামাজ পড়তে গেলাম একটা মসজিদে। তো নামাজ পড়ে তো সেই মসজিদের আবার বাম পাশে একটা তাল গাছ ছিল। তো ভাই আমি তাল গাছ দেখে খুব ভয় পেয়ে যাই। এই ঘটনাটি আমার মনে পড়লে আমি এখনো ভয় পাই। তো আমি কি করলাম, একটু দূরে গিয়ে স্মোক করে তারপর সেখান থেকে ফিরছিলাম আর কি বাসার পথে, ঠিক 9টা 10টার দিকে।
তো ফেরার পথে আমি দেখলাম যে মসজিদ বন্ধ করে দিয়েছে, তালা মেরেছে, চারিদিকে অত মানুষজন নেই, অল্প কিছু সংখ্যক মানুষ আছে। তো তাল গাছটার ভিতরে তাকাতেই আমার নজরটা পড়লো তাল গাছের দিকে। তো দেখলাম যে সেই যে গ্রামে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, সেই মেয়েটা এই আবারও সেই ফাঁসি নিয়ে সে ঝুলছে আর বলছে তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। তো ভাই সে সময় আমার হাতে ওই তাবিজটাও ছিল না, আমি সেই তাবিজটা ঢাকায় এসে খুলে ফেলেছিলাম। তো ভাই আমি খুব প্রচন্ড একটা দৌড় দিলাম, দৌড় দিয়ে ডাইরেক্ট বাসায় গেলাম। বাসায় গিয়ে হাঁপাতে হাঁপাতে তারপর আমার আম্মা আমাকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। তখন আম্মাকে বললাম যে আম্মা এই এই ঘটনা ঘটছে। তারপর আম্মা বললো তুই তাবিজটা খুলেছিস কেন? তারপর আম্মা আরেকজন হুজুরকে ডাকলো, তো সে হুজুরকে ডেকে আমাকে বললো যে তাবিজটা তোমার খোলা উচিত হয় নাই। তা আমাকে একটু ফুমো দিয়ে তারপরে থেকে ভাই মাঝে মধ্যে আমার সাথে এই ঘটনাটা ঘটে। তো ভাই এই ছিল আমার ঘটনা।